ধন্যবাদ জানাই বাংলাদেশের সরকার প্রধানকে মহতী এই উদ্যোগটা নেওয়ার জন্য। বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানগুলোতে সোলার স্থাপন করার জন্য আমাদের দীর্ঘদিন যাবৎ যারা সোলার সেক্টরের সাথে সম্পৃক্ত ছিল এবং সোলারের সাথে কাজ করতেছে, গ্রিন এনার্জিটাকে বাংলাদেশের প্রতিটা জায়গায় স্থাপন করার জন্য, এবং সেই সাথে যারা ফিল্ডে আমাদের সৈনিক ভাই যারা আছে, যারা যোদ্ধা আছে, কঠোর পরিশ্রমের মাধ্যমে দুর্গম এলাকাগুলোতে গিয়ে সোলার সিস্টেমটিকে স্থাপন করে এবং গ্রিন এনার্জি উৎপাদন করার জন্য সাহায্য করতেছে। তো আপনাদের জন্য একটা গুড ইন একটা মেসেজ আছে। আমাদের বর্তমানে সরকার প্রধান যেহেতু ঘোষণা দিয়েছে 2028 সালের মধ্যে বাংলাদেশের যে সকল সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, প্রতিটা প্রতিষ্ঠানের ছাদকে সোলার স্থাপনের জন্য অনুমতি দিয়ে দিয়েছে। তো এই কাজটি 28 সালের মধ্যে অলরেডি কমপ্লিট করতে হবে। যারা এই কাজের সাথে সম্পৃক্ত থাকবেন, আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, সঠিকভাবে কাজটি করবেন এবং বাংলাদেশে একটা দৃষ্টান্ত সৃষ্টি করে আপনারা দেখাবেন। আমরা চেষ্টা করব যারা সোলার সেক্টরে আছি, সোলার নিয়ে কাজ করি, যাতে এই প্রজেক্টটাকে অন্তত বাংলাদেশের সর্বোচ্চ প্রজেক্ট হিসেবে আমরা রূপ দিতে পারি। সবাই ভালো।